উল্টে।
জমিতে মাটি কোপানোর সময় মাটির নিচ থেকে ১২টি কচ্ছপের ডিম সহ দুটি কচ্ছপ উদ্ধার হলো। পরে উদ্ধার হওয়া কচ্ছপ দুটিকে জলাশয় মুক্ত করে দেওয়ার পাশাপাশি ডিমগুলি বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। জানা গেছে বুধবার সকালে উলুবেড়িয়া জগৎপুরের বাসিন্দা প্রশান্ত মান্না নিজের জমিতে মাটি কোপানোর সময় মাটির নিচে ১২টি কচ্ছপের ডিম দেখতে পান। সেই সঙ্গে জমির এক পাশে দুটি কচ্ছপকে দেখতে পান। পরে তিনি পরিবেশ কর্মী দেবাশিস সাঁতরাকে বিষয়টি জানালে দেবাশিস ঘটনাস্থলে পৌঁছে কচ্ছপ ও ডিমগুলি উদ্ধার করে। পরে বন দপ্তরের অনুমতিক্রমে কচ্ছপ দুটিকে জলাশয়ে মুক্ত করে দেওয়ার পাশাপাশি ডিমগুলি বন দপ্তরের হাতে তুলে দেন।
এটা উলুবেড়িয়ার জগৎপুর গ্রাম। আমাদের নিজেদের ডাঙা কোপাতে কোপাতে ১২টি কচ্ছপের ডিম পাই। কিছুক্ষণ পরে দুটি কচ্ছপ পাই। এইগুলো পাওয়ার পরেই পরিবেশকর্মী দেবাশিস সাঁতরাকে ডেকে ওনার হাতে কচ্ছপের ডিমগুলো তুলে দিই এবং ওনারই পরামর্শে কচ্ছপ দুটো আমাদের জলাশয়ে মুক্ত করে দিই। ডিমগুলো বাচ্চা ফুটে যেন আবার পরিবেশে ফিরতে পারে। ধরে ধরে দিয়ে ধরে।